হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা ডেলিভারি দিতে যাচ্ছি বেতের সোফা সেট। এটি কিন্তু সিলেট শহরের থেকে একটু দূরে বাইরে বাদেশ্বর এলাকায় আমরা বেতের এই 2 2 1-এর সোফা সেটটি ডেলিভারি দিয়েছি। যদি আপনারা বেতের এই 2 2 1-এর বেতের সোফা সেট অর্ডার করতে চান, ফোম সহ নিতে পারবেন, ফোম ছাড়াও নিতে পারবেন। আপনার পছন্দের সোফাটি কাস্টমাইজ করে নিতে পারবেন Iran Cane Furniture Factory থেকে। এটি কিন্তু আমরা কাস্টমারের কাস্টমাইজ এবং সুন্দর করে কমপ্লিট করে আমরা ফিনিশিং করে কাস্টমারের বাসায় নিয়ে দিয়ে এসেছি পিক আপের মাধ্যমে। যদি আপনারা বেতের বিভিন্ন আসবাবপত্র বানাতে চান হোম ডেকোরের জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি বেতের সুন্দর কোয়ালিটিফুল সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটি হচ্ছে আপনার সিলেটি বেত এবং সিলেটি গোল্লা দি বানাইল, আতর বানাইল, কারখানার বানাইল। যদি আপনারা বানাইতে চান বেতর বিভিন্ন পণ্য, আইতা পারেন আমরার দোকানো। আমরার দোকান লোকেশন গাছটোলা মুকামবাড়ি পয়েন্ট সিলেট, উসমানী মেডিকেল থেকে 30 টাকার 20 টাকার ভাড়া। আইয়া দেখিয়া কিন্তু আপনারা অনায়াসে কমফোর্টেবল ভাবে দেখিয়া শুনিয়া বুঝিয়া অর্ডার করতে পারবা বেতর ফার্নিচার। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বিভিন্ন ফার্নিচার পাঠাইয়া থাকি। যদি আপনারা অর্ডার করতে চান অথবা বানাইতে চান, Iran Cane Furniture Factory অনায়াসে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই ফার্নিচারটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আমরা ডেলিভারি দিয়েছি তারার বাড়িত। যদিও আপনারা অর্ডার করতে চান অথবা বানাইতে চান ঘরর সুন্দর বিভিন্ন furniture, home decor, luxury decor, resort, বাড়ির লাগি, যে কোনো আঙ্গিনা লাগি কিন্তু বেতর ফার্নিচার অনায়াসে বানাইতে পারেন তুমি তাইন। এটা কিন্তু আইবায়, দেখবায়, দেখবায়, বুঝবায়, অনায়াসে অর্ডার করবায়। এটা কিন্তু কাস্টমারের বাড়িত আসলে বারান্দার মাঝে একটু ছবি তুলিয়া দেওয়া হয়েছে অল্প অল্প সময়ের মাঝে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবা, ভিডিওটা শেয়ার দিবা, বুঝবা, অনায়াসে আইবা, দেখবা, অর্ডার করবা। অটো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমরার ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, ফলো করবা, শেয়ার দিবা, কারণ নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন বেতর কালেকশনগুলা আমরা সব সময় সময়ক্রমে আপডেট করে তুলিয়া ধরবো।